আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। গত এক একুশে ডিসেম্বর জনাব রাহাত ফতেহ আলী খান ঢাকায় এসেছিলেন কনসার্টে। তো আমরা যা জানতে পারি, ওনারা বলেছেন উনি একটি শো করবেন ছাত্রদের উদ্দেশ্যে ফ্রি চ্যারিটি, যা এখানে নিউজে এসেছে বাংলা ট্রিবিউনে, এবং আরেকটি বিপিএল এর উদ্বোধনীর জন্য। তো এটা ভালো কথা, একটা লোক ফ্রি অনুষ্ঠান করবে, চ্যারিটি করবে ছাত্রদের উদ্দেশ্যে, কিন্তু আসলে না, তাই না। যেহেতু দেখেন ওরা এই এইসব আয়োজকরা কত বড় বাটপার। ওনাকে বিপিএল এর জন্য ওরা প্রায় সাড়ে তিন কোটি টাকা, যেখানে বাংলাদেশে অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, মানুষের পেটে ভাত নাই, হাজার হাজার শ্রমিক বেকার, এখানে সাড়ে তিন কোটি টাকা দিয়ে একজন শিল্পী এনে আবার বলা হচ্ছে একটা ফ্রি। এখন রাহাত ফতেহ আলী খান যখন আমেরিকায় শো করেন উনি আশি থেকে নব্বই হাজার ডলার দাবি করেন, কিন্তু আপনি যদি সাড়ে তিন তিন কোটিটা টাকা কনভার্ট করেন এটা প্রায় দুই লক্ষ
दुनिया भर में अपनी गायकी के लिए मशहूर पाकिस्तानी सिंगर राहत फ़तेह अली खान ने बांग्लादेश में परफॉर्म करने का होश रुबा मुआवजा वसूल किया है। बॉलीवुड में बेशुमार गाने गाने वाले राहत फ़तेह अली खान ने बांग्लादेश प्रीमियर लीग में अपनी परफॉर्मेंस का तड़का लगाया और हाजरीन उनकी गायकी से झूम उठे। मुंतज़मीन ने उन्हें मुआवजे के तौर पर तीन करोड़ टका से ज्यादा रकम दी, जो पाकिस्तानी रुपए में तकरीबन आठ करोड़ रुपए बनती है। बांग्लादेशी मीडिया के मुताबिक पाकिस्तानी क्लासिकल गुलकार ने बीपीएल म्यूजिक फेस्टिवल में शेर बांग्ला स्टेडियम में तेईस दिसंबर को परफॉर्म किया, जिसके लिए उन्हें तीन करोड़ चालीस लाख टका मुआवजा मिला। बांग्लादेश बोर्ड ऑफ डायरेक्टर्स की मीटिंग में राहत फ़तेह अली खान को ये भारी मुआवजा अदा करने का फैसला किया गया, क्योंकि गुलकार की बांग्लादेश में भी काफी बड़ी फैन फॉलोइंग है। ये बात भी काबिल जिक्र है कि बीपीएल म्यूजिक फेस्टिवल के टिकट जो कि ऑनलाइन दस्तियाब थे, उनमें शायकीन ने ज्यादा दिलचस्पी ना ली, जिसके बायस बांग्लादेशी क्रिकेट बोर्ड को टिकट की कीमत कम करना पड़ी। मीडिया रिपोर्ट्स के मुताबिक प्लेटिनम टिकट बारह हजार टका से कम करके आठ हजार, गोल्ड छह हजार, जबकि सिल्वर टिकट की कीमत भी दो हजार टका कम करके चार हजार टका की गई, ताकि शायकीन उन्हें खरीदने में दिलचस्पी दिखाएं।
নব্বই হাজার ডলার। চিন্তা করেন, আমেরিকায় একটা শো করতে আশি থেকে নব্বই হাজার ডলারের স্থলে ওনাকে দু একটি শোতে ওরা দুই লক্ষ নব্বই হাজার ডলার দিচ্ছে। আবার আমাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য বলতেছে ছাত্রদেরকে ছাত্র শহীদ ছাত্রদের শরণার্থে উনি ফ্রি কনসার্ট করতেছেন। আপনারা খবরে দেখেন। এই হলো পাকিস্তানি রাজনীতি ধারা, এদের ফাউন্ডেশনটাই হলো মিথ্যা, বাটপারি, চুরি।
এই সাধারণ একটা আমরা, এরা আমাদেরকে পঁচিশ বৎসর শোষণ বঞ্চনার থেকে আমরা মুক্তি পেয়েছি। আজ কিছু চাটুকার, আপনি এই ফটোতে দেখবেন বসে আছে, ওরা ওই চ্যাংড়াদের সাথে সম্পর্ক সৃষ্টি করে আমাদেরকে আবার তাদের, তবে হ্যাঁ এটা ভুল তাদের, ওদেরকে আবারও একত্রের মধ্যে আবারও এদেরকে পরাজিত আমরা করব। এদের এদের আর এদের যে চামচাগুলো আছে, এদের যে পাঁচাটা কুকুরগুলো আছে, ওদের বিচার করব। চিন্তা করেন আপনি কত বড় বাটপারি, সাড়ে তিন কোটি টাকা দিয়ে একজন শিল্পী আনে, যার আমেরিকায় যিনি প্রোগ্রাম তিনটা অনুষ্ঠান করলে উনি সেই পয়সা পাবেন না, কিন্তু বাংলাদেশে এসে উনি একটা করছেন আর বলতেছেন একটা ফ্রি করছেন। সেম থিং এই সরকার হজের ব্যাপারে বলেছিল, হজের প্রাইস কমিয়েছে, কিন্তু ব্যাপারটা হলো হজ হেরেম শরীফ থেকে অনেক দূরে, সেখানে অবভিয়াসলি হোটেলের ভাড়া কম। আপনাকে আপনি যদি হেরেমের পাশে নেন সেটার ভাড়া অবশ্যই একটু বেশি আসবে, দূর হলে আপনি বাসে আসতে হবে আপনার, বা ট্যাক্সিতে আসতে হবে বা হেঁটে আসতে হবে। তো এইভাবে প্রতিটার ব্যাপারেই এরা বাংলাদেশকে ধ্বংস করে দিচ্ছে। তো আসুন আবার সবাই হটাও ইউনূস, বাঁচাও দেশ। ধন্যবাদ।